বাম জমানা থেকে রাস্তা বেহাল, আজ সকালে খাদ্য দপ্তরের গাড়ি আটকে বিক্ষোভ স্থানীয়দের। রাস্তা সমস্যার জন্য প্রপোজাল পাঠানো হয়েছে এবং তা গৃহীত হয়েছে। কিছুদিনের মধ্যেই সমস্যার সমাধান হবে, আশ্বাস মহকুমা শাসকের। পুলিশের হস্তক্ষেপে আন্দোলন তোলে বিক্ষোভকারীরা। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লকের মরার গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে মরার কৃষক মান্ডি পর্যন্ত প্রায় 7 কিলোমিটার রাস্তা বেহাল। এই রাস্তা দিয়েই যেতে হয় বিষ্ণুপুরের একটি অন্যতম পর্যটন এলাকা ব্রিটিশ পিরিয়ডের তৈরি রানওয়েতে। চরম সমস্যা এলাকার সাধারণ মানুষ। স্থানীয়দের দাবি, বাম জমানার পর থেকেই রাস্তার এই বেহাল পরিস্থিতি। তারপর বেশ কয়েক বছর আগে কৃষাণ মান্ডি তৈরি হলে সেখান থেকে বড় বড় লরি আসা যাওয়ার ফলে আরও বেহাল পরিস্থিতি তৈরি হয়েছে রাস্তার। সমস্যায় সকল মানুষ। তাদের দাবি, প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি। তাই তারা আজ সকাল থেকেই খাদ্য দপ্তরের একাধিক অন ডিউটি গাড়ি আটকে বিক্ষোভ দেখাতে থাকেন। পরে বিষ্ণুপুর থানার পুলিশ গিয়ে আন্দোলনকারীদের আশ্বস্ত করলে বিক্ষোভ তুলে নেন স্থানীয়রা। বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ জানান, এই 7 কিলোমিটার রাস্তা কিছুটা বন দপ্তরের জায়গা, কিছুটা বায়ুসেনা দপ্তরের জায়গা রয়েছে। এই রাস্তাটি তৈরি করতে গেলে প্রত্যেকটি দপ্তরের সঙ্গে কথা বলা প্রয়োজন এবং রাস্তা তৈরির বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষে জানানোর পর বেশ কিছুটা রাস্তা তৈরির অনুমোদন পাওয়া গিয়েছে। এলাকার মানুষের সমস্যার সমাধান হবে, বাদবাকি রাস্তাটিকেও তৈরি করে দেওয়া হবে বলেও তিনি জানান। আরামবাগ টাইমসের রিপোর্ট।
কাঁচা রাস্তা পাকা করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এই গাড়ি আমরা ছাড়ছি না, ছাড়বো না। কাঁচা রাস্তা পাকা করতে হবে, করতে হবে, করতে হবে। আমরা গাড়ি বন্ধ রাখবো, ছাড়বো না, যতক্ষণ না পাকা হচ্ছে ছাড়বো না, ছাড়ছি না। আমাদের কাঁচা রাস্তা পাকা করতে হবে, আমরা গ্রামবাসীরা সবাই নাহলে পথ অবরোধ তুলবো না, ছাড়ছি না, ছাড়বো না। আমাদের কাঁচা রাস্তা পাকা করতে হবে, করতে হবে। দীর্ঘদিন প্রতিশ্রুতি দেওয়ার পরও কোনো কাজ হচ্ছে না। আমাদের এই দাবি মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। কাঁচা রাস্তা পাকা করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। গাড়ি ছাড়ছি না, ছাড়বো না। ছাড়ছি না, ছাড়বো না। কাঁচা রাস্তা পাকা করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। আমাদের অসুবিধা, বাচ্চা কাচ্চা স্কুলে যাচ্ছে, তাদের অসুবিধা, রাস্তায় যাতায়াত করতে পারছি না। কাঁচা রাস্তা পাকা করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে।
এই বিষ্ণুপুর থানার অন্তর্গত মোড়া গ্রাম পঞ্চায়েতের খড়িকাশুলি গ্রামের ভিতর 2 নম্বর ক্যাম্প থেকে কিষাণ মান্ডি বাস্তবপুর ক্যাম্প কয়েকশো গাড়ি যাতায়াত করে। কিষাণ মান্ডি ধান বোঝাই আর রাস্তা ধুলো, শীতকালের সময় ধুলো এবং বর্ষাকালের সময় কাঁচা কাদা, আমাদের যাতায়াত অসুবিধা। এই কাঁচা রাস্তা পাকা করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
ঠিক আছে, ওই আপনাদের এটা ইয়ে হয়ে গেছে, ঠিক আছে? প্রপোজালটা হয়েছে, স্যাংশন অলমোস্ট হয়ে গেছে, তাই তো? খুব শিগগিরই এটা কাজ স্টার্ট হবে। ঠিক আছে, তাহলে আপনাদের উপপ্রধান যারা আছেন ওনাদেরকে বলুন, জিনিসটা এটা এই আছে, জিনিসটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে?
প্রপোজাল হয়েছে। তাহলে আমরা আজকে একটা, শুনুন, আমি আজকে আবার একটা অ্যাপ্লিকেশন করছি।
অ্যাপ্লিকেশন আপনি করুন।
থানাতেও আমি রাখছি আজকে।
হ্যালো, বলছি শুনো, এটা তো মোটামুটি রাস্তাটা স্যাংশন হয়ে গেছে, সেটা এদেরকে আমরা দেখিয়ে দিলাম।
পরবর্তী দিনে যেন
আর এক কাজ করো না, পূজার আগে যেসব খাল বিল আছে একটু যদি মোরাম ফোরাম দেওয়া যায়, দিয়া করিয়ে দাও। ইটগুড়ি বা মোরাম ফোরাম যদি থাকে, তাহলে বেশি খাল হয়ে যায়, নাহলে তো আরো বিপদ হতে পারে। সবথেকে বড় কথা।
একবার ওই একবার হাফ কিলোমিটার পর্যন্ত একটু দেখে আসুন না যে কি পজিশন গ্রামটা। এদিকে গ্রাম ধরুন, তার মাঝখানে এইভাবে একবারে যদি
তুমি।
দাবি আজকে কি করছো এবং কেন করছো?
দাবি আমাদের একটাই, এই বেহাল কাঁচা রাস্তা পাকা করার দাবিতে আমরা পথ অবরোধ সবাই গ্রামবাসী মিলে দাঁড়িয়েছি। এবং কি শুধু বর্ষাকালে নয়, শীতকালেতেও ব্রিটিশ এরোড্রোম দেখতে প্রচুর পরিমাণে পর্যটক আসে, তাতেও প্রচুর পরিমাণে চার চাকা ছ চাকা গাড়ি, ছ চাকা গাড়ি আসে। সেই সময় ধুলো, রান্নার সময় ধুলো, রান্নার হাঁড়িতে ধুলো উঠে যাচ্ছে এবং কি জামা কাপড় ঘরের ভিতরে ধুলো, অবস্থা খারাপ, বাচ্চা ছেলে আছে।
কেন রাস্তায় এত খারাপ হলো?
এটা দীর্ঘদিন কাঁচা রাস্তা হয়ে রয়েছে, কোনো কাজে হচ্ছে না, মুরামও ফেলছে না আর পাকাও করছে না, সেই জন্যই এই অবস্থা। আর এই প্রচুর পরিমাণে বৃষ্টি, এই এখন কিষাণ মান্ডির যে চাল বোঝাই গাড়ি, ভারী গাড়ি, এই কাঁচা রাস্তা মানবে কেন? সে তো দোফাল হয়ে যাচ্ছে, কখনো কখনো উল্টে গাড়ি পাল্টে যাচ্ছে, চালের গাড়ি পাল্টে যাচ্ছে, কখনো কখনো এই যে কাঠ বোঝাই গাড়ি যাচ্ছে, প্রচুর গাড়ি যাওয়ার কারণে এই রাস্তায় এরকম বেহাল দশা।
আচ্ছা, কি চাইছো তোমরা?
আমাদের একটাই দাবি, আমাদের গ্রামবাসীর একটাই দাবি, আমাদের এই রাস্তা পাকা করতে হবে, নাহলে ঢালাই করতে হবে।
আজকে কিভাবে বিক্ষোভ করছো?
আজ গোটা গ্রামবাসী মিলে আমরা একটা আন্দোলনের মতো সবাই মিলে দাঁড়িয়ে বিক্ষোভ করছি, গাড়ি আটকে, এটা আমাদের বিক্ষোভ।
কেন, কতদিন ধরে এই রাস্তার এই সমস্যা?
বিগত কিষাণ মান্ডিতে হয়েছে ধরুন 5-7 বছর হয়ে গেল, তার আগে থেকে চলছে।
কাঁচা রাস্তা তার আগে
হ্যাঁ, কাঁচা রাস্তা আছে।
সরকার বাগায়
না, আছে। ওই যখন আমরা এরকম আন্দোলন করছি, ইয়ে করছি, ওই নেতারা আসছে পঞ্চায়েত থেকে, ওই বিডিও ওই ইয়ে অফিসাররা আসছে, ওই বলে দিয়ে চলে যাচ্ছে, পুলিশ টুলিশ নিয়ে আসে, বলে দিয়ে চলে যাচ্ছে, হবে হবে দিয়ে ব্যাস, ওই এরকম আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, কোনো কাজ হচ্ছে না। নাজমুল মল্লিক।
কি হয়েছে, কি চাইছে?
আমরা চাইছি বলতে বিগত 3-4 বছর ধরে, মানে আরও 3-4-5 বছর আগের কথা বলছি, আমাদের এখানে একটা কিষাণ মান্ডি হয়েছে। ওই কিষাণ মান্ডিতে যত ট্রাক আছে রাজ্য সরকারের, ওই ট্রাকে করে চাল নিয়ে যায় নিয়ে আসে। তো নিয়ে যায় নিয়ে যা আসার জন্যে আমাদের এই রোডটা প্রচুর ক্ষতি হয়ে যায়, মানে পাকা তো নেই, কাঁচা রাস্তা। আর বিশেষ করে বর্ষাকালে মানে চলা যায় না, আর শীতকালে এত ধুলো হয়, মানে রাস্তার ধারে কেউ যদি জামা প্যান্ট মেলে সেগুলো শুদ্ধ ধুলো হয়ে যায়। তো যাই হোক, আমরা চাইছি এখন আপাতত যে যাতে আমাদের এই রাস্তাটা এখন পাকা হোক, এটাই আমাদের কাছে, প্রশাসনের কাছে।
সরকারকে বলেছিলেন?
হ্যাঁ
বলেছিলেন সরকারকে এর আগে?
হ্যাঁ, বলা হয়েছে, অনেকবার বলা হয়েছে, বিডিও থেকে আরম্ভ করে পঞ্চায়েত, এদিকে প্রধান, উপপ্রধান, আমাদের যে মেম্বার, সবাইকে বলা হয়েছে, তাও হচ্ছে না।
তাও হচ্ছে না। এখন কি করছে?
এখন আমরা আপাতত গাড়িগুলোকে আটকিয়েছি, প্রশাসনের লেভেলের লোক আসছে, দেখি কি হয়, কথাবার্তা বলুক।
ব্রিটিশ আমলের এরোড্রোম আছে, সেখানে দেখতে আসে প্রচুর লোক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শাহজাহান আলী মণ্ডল।
মরার অঞ্চলের ওই যে স্থানটা যেখানে কিষাণ মান্ডি আছে, সেটা জঙ্গল লাগোয়া এবং বাসুদেবপুর এরোড্রোম আছে পুরনো, তার লাগোয়া। এই রাস্তাটা বহুদিন থেকে হয়নি, অনেকদিন থেকে।
আসা মাত্র আমরা এটা নিয়ে খোঁজখবর নিই এবং খোঁজখবর নিয়ে জানতে পারি বন দফতরের অনুমতি নেওয়া প্রয়োজন এবং প্রয়োজনে আমাদের বায়ুসেনা দপ্তর, তাদের সঙ্গেও কথা বলার প্রয়োজন রয়েছে। তো আমরা প্রশাসনিকভাবে এই বিষয়টি জানানোর পর প্রাথমিকভাবে এই রাস্তাটি করার বেশ খানিকটা অংশ করার অনুমোদন আমরা পেয়েছি। বাকি অংশটা আমরা একেবারে কিষাণ মান্ডি পর্যন্ত যদি করতে পারি, তাহলে ওখানে একটা সিড ফার্ম আছে আমাদের এগ্রিকালচার দপ্তরের এবং কিষাণ মান্ডি, দুটি খুব সুন্দরভাবে চলবে। তো আমরা আশাবাদী যে খুব শীঘ্রই এই সমাধান। গ্রামবাসীদের কিছু অভিযোগ আছে, সেই কারণে ওনারা করেছেন। তারপর ওনারা গাড়িগুলিকে ছেড়ে দিয়েছেন। আশা করি এই সমস্যার সমাধান হবে।